বিষয়টা ওরকমই ছিল। আমি ওই ইউটিউবে দেখতাম যে রান্না দেখলে বা একটা জিনিস কি ওই রান্নার বিষয়ে আমি একটু মানে আমার বলবো যে আমার ইয়াটা বেশি, ঝোঁকটা বেশি, হ্যাঁ। তো রান্না একটা চোখ দিয়ে দেখলেই আমি সেটা করতে পারি, ওটা আমার শখের জিনিস। তো এইভাবে ইউটিউবে দেখতাম, ইউটিউবে দেখে দেখে আমি শিখছি। লেট করে বলতে আমার বাচ্চাদের নিয়ে পড়াশোনা এই সেই সব মিলিয়ে আসলে সময় হয়ে ওঠে নাই। এখন বাচ্চারা বড় হয়ে গেছে। আর আমি যখন cake খাইতে গেলাম, আমি আসলে জানতাম না, আমার ঝামেলা লাগতো যে এত cake বানানো অনেক কিন্তু পরিশ্রমের কাজ, অনেক পরিশ্রমের। তো আমার খুব মানে ঝামেলা লাগতো যে এত cake অর্ডার নিব, আবার সেগুলো বানাবো, মানে খুব ইয়া লাগতো, হ্যাঁ, যে না এটা তো খুব ঝামেলার কাজ, এর পিছনে অনেক কষ্ট, না থাক আমি পারবো না। তো এই জন্য শখে শখে শুধু বাচ্চাদেরকেই বানাই খাওয়াইতাম, আত্মীয় স্বজনকে, এভাবেই চলতেছিল। কিন্তু এই যে cake খাইতে গিয়ে দেখলাম যে না আসলেই মানুষ অনেক cake পছন্দ করতেছে, মানে অনেকেই দেখি যে cake খাইতে যায়, অনেক ভিড়। তখন আমি ভাবলাম যে এই cake যদি ভাইরাল হয় তাহলে আমার cake মানুষ একটু খেয়ে দেখুক না কি বলে। তো এই চিন্তা থেকেই আমার যাওয়া। আমি প্রথম 5টা cake নিয়ে গেলাম যে মানুষ যদি খেয়ে ভালো বলে তাহলে আমি আসবো আবার, আর যদি না বলে তাহলে আমি আর যাবো না। তো আমি জোর করেই বাসায় মেয়েকে, ছেলেকে, আমার হচ্ছে আমার হাজবেন্ডের তো বলেই নেই, না বলেই গেছি। তো আমার বাবাকে নিয়ে গেছি। যদি এরকম হয় যে ওখানে যদি বসতে না পারি তাহলে অবশ্যই একটা না ব্যবস্থা করতেই হবে, কারণ অনেকেই আমার হাতে cake পছন্দ করে ফেলছে, অনেকেই। আর অনলাইনে তো দিচ্ছি, অনলাইনে তো নিতেই পারবে। তো আমি চেষ্টা করবো একটা কিছু করার, দেখি না কি হয়। তাই আসলে ওইভাবে এখনো চিন্তা করি নাই, তবে চেষ্টা করব, আমি চেষ্টা করবো আর কি একটা কিছু অবশ্যই করার, কারণ ওইখানেই তো আর সারা জীবন থেকে যাব না, ওটা সারা জীবন থাকার মতো জায়গাও না। তো যেহেতু সবার ভালোবাসা পাচ্ছি, একটা তো ব্যবস্থা করবোই। ব্র্যান্ডই হবে সিমিস বেকারি।
এটা কি?
মিরপুরেই আছি, এদিকেই দিব কোথাও, যে যেখানে পাবো একটা ভালোভাবে একটা পজিশন যদি পাই ইনশাল্লাহ দিয়ে দিব। কিন্তু তারপরেও মনে হইতো যে না একটু মনে হয় চোখ দিয়ে দেখলে ভালো হইতো। তো আমি কুমিল্লায় একটা আপুর কাছে একদিনের জন্য আমি ক্লাস করছিলাম একটা, মানে ও বানাইতো উনি, আমি শুধু গিয়ে দেখতাম। ওই একদিনই আমার আল্লাহর রহমতে শেখা শেষ। এরকম কোনো কোর্স করি নাই আমি, তো ওখান থেকেই তো 5 বছর হয়ে গেছে আর কি। পারতাম তো শুধু একটু চোখের দেখা ছিল আর কি কিছু জিনিস, ওটাই। তারপরে যাক আলহামদুলিল্লাহ প্রথম রিভিউ আমি খুব ভালো পাই, সবাই অনেক খুশি খেয়ে দিয়ে। তো তারপর থেকে তো এটা কোনো কিছু করিনি, আমি নিজে থেকে বানাই।
আচ্ছা, আজকে।
রসমালাই cake, অরেঞ্জ cake যেটা আমার সিগনেচার, এই সব আমার নিজে। আমি কিন্তু অরেঞ্জ cake টা যে আমি নিয়ে গেছি দোকানে বানাই, এটা কিন্তু আমরাও বাসায় ট্রাই করিনি, কিন্তু এটা যে মানুষের এত ভালোবাসা পাবে আসলে আমি বুঝি নাই। কেন? আমি যে বললাম আমি সবকিছুই একদম যেটা যে ফ্লেভার সেই ফ্লেভারই পাবে মানুষ। রসমালাই বলে, বাট রসমালাই কিন্তু কিচ্ছু দেয় না। আমি রসমালাই একদম লেয়ারে লেয়ারে আপনি পাবেন। আমি ওটাকে একদম ভিতরে ভেঙে একদম রসটা সহ একদম সুন্দর করে দিই, আর উপরে তো দেই। তো ওই যে খেতে ওইটা বেশি মজা লাগে আসলে।
24টা।
24টা।
আজকে এত কম কেন? আমার বাবা নাই। হ্যাঁ, আমার বাবা কালকে রাতে বাড়ি গেছে, আর আব্বু বারবার বলে গেছে যে আব্বু থাকলে অনেক হেল্প করে আমাকে। তো বলছে যে তুমি একা একা তো যতটা পারো অতটাই নিয়ে যাবো, বেশি প্রেশার নেওয়ার দরকার নাই। তো এই জন্য 3 ঘন্টা ঘুমাইছি, আল্লাহ হবে না, আল্লাহ রহমত আছে। আজকে 3 ঘন্টা ঘুমাইছি। নর্মালি তো দেখা যায় 1 ঘন্টা প্রথম থেকে খুব আস্তে আস্তে আসলে মনে হয় সময় ঠিক হয়ে যাবে। আসলে প্রথম শুরুটা তো একটু কষ্ট হবেই, এটাই স্বাভাবিক। ইনশাল্লাহ সব ঠিক হয়ে যাবে। আমি ওভেন বাড়াইতেছি, বিটার বাড়াইতেছি, হয়ে যাবে ইনশাল্লাহ, সবকিছু ঠিক হয়ে যাবে। ভাইরাল দিয়ে বড় কথা না, বড় কথা হচ্ছে সবাই আমার কেকগুলো অনেক পছন্দ করতেছে, অনেক দূর দূর থেকে মানুষ খাইতে আসে, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। তো এসে আমি এই জন্যই আস্তে আস্তে সবকিছু বাড়ানোর চেষ্টা করছি যেন সবাই এসে খেতে পারে, যেন না ফিরে যায়। হ্যাঁ, আর ওই ফেসবুকে ঢুকেই দেখি ও cake ভাইরাল জাকির ভাই। তো ভাবলাম যে ঠিক আছে, আমি তো আগারগাঁ যাইতে আমার আর কয় মিনিট লাগবে 10 নাম্বার থেকে। মেয়েকে বললাম চলো গিয়ে আজকে খেয়ে আসি ভাইরাল cake. তো এই বলে মেয়ে আর আমি চলে গেলাম, গিয়ে হচ্ছে খাইলাম। খাওয়ার পরে ভাবলাম যে আমিও তো ভালো cake বানাই, তাহলে একটু আমারটা ট্রাই করি, হ্যাঁ দেখি না মানুষ কি বলে। বলছি এটা আমি প্রথম দিনই বলছি যে আমি এখানে ভাই খেতে আসছিলাম, খেতে এসেই আমি নিজেই আর কি এখন cake সেল করতেছি।
উদ্যোগ উদ্যোগ।
পর্যন্ত ঠিক আছি, এখন পর্যন্ত আল্লাহর রহমতে ঠিক আছি, এখন পর্যন্ত এরকম কোনো সমস্যা এখনো হয় নাই, আল্লাহর রহমতে আমি ভালো আছি, সুস্থ দিক থেকে খুব আনন্দে আছি। সবাই খেয়ে খেয়ে ভালো ভালো রিভিউ পাচ্ছি, তো এই জন্য খুব আনন্দে আছি। এই জন্য আমার মানে শারীরিক কোনো প্রবলেমই আমার কাছে কোনো কিছু মনে হচ্ছে না, হবে না। কারণ আমি তো বললাম আমি সবকিছু ঠিক করার চেষ্টা করতেছি। আজকে 3 ঘন্টা ঘুমাইছি, ইনশাল্লাহ 2 দিন পরে 4 ঘন্টা 5 ঘন্টা ঘুমের টাইম বেড়ে যাবে। আমি সবকিছু ব্যবস্থা করতেছি, যেহেতু আমি নেমে গেছি, ইনশাল্লাহ সবকিছু ঠিক করে ফেলবো। বলতে আমি আমার হেল্প করার জন্য একটু খুঁজতেছি, যেমন বাসা ঘর বাড়ির কাজ করার জন্য বা একটু রান্না করার জন্য, আমাকে টুকিটাকি এগিয়ে দেওয়ার জন্য। কিন্তু আমার cake আমি নিজের হাতেই বানাবো, এটা আমি কাউকে